নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব নিরামিষ ধোকার ডালনা। বাজারের কেনা প্যাকেটজাত ধোকা মিক্সচার দিয়ে আজ আমি ধোকার ডালনা তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করি। ধোকার ডালনা তৈরি করার জন্য আমি এখানে এক প্যাকেট ধোকা মিক্সচার নিয়েছি। সবার প্রথমে প্যাকেট কেটে এই ধোকা মিক্সচার একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এই ধোকা মিক্সচারটা যে কোনো কাপ বা বাটির সাহায্যে মেপে নিতে হবে। বাজারে অনেক রকম ব্র্যান্ডের ধোকা মিক্সচার কিনতে পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের ধোকা মিক্সচার নিতে পারেন। আমি এখানে এক বাটি পরিমাণে ধোকা মিক্সচার নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ধোকা মিক্সচারটাকে ঢেলে দেব। তারপর গ্যাসের আঁচটিকে একেবারে লোতে রেখে এই ধোকা মিক্সচারটা দুই থেকে তিন মিনিট সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লোতে রেখে যদি মিনিট দুই তিন সময় ধরে এই ধোকা মিক্সচারটা ভাজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়। এই দেখুন, দু তিন মিনিট সময় ধরে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দেব ওই বাটিরই এক বাটি পরিমাণে জল। মানে যতটা পরিমাণ ধোকা মিক্সচার নেওয়া হয়েছে তার সমান পরিমাণ এখানে জল দিতে হবে। আর এখানে কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই, নুন বা সমস্ত রকম মশলা কিন্তু ধোকা মিক্সচারের মধ্যেই দেওয়া আছে। লো আঁচে বারবার নাড়াচাড়া করে একটা ডোতে পরিণত করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন দেখা যাবে যে এই ডোটা কড়াই থেকে এরকম ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝে নিতে হবে যেটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে আমি এই ধোকা মিক্সচারের ডোটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর থালার মধ্যে আমি আগে থেকে সামান্য একটু সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। তারপর স্প্যাচুলার সাহায্যে ধোকা মিক্সচারটাকে আমি এরকম স্প্রেড করে দিচ্ছি। এরপর দু তিন মিনিট আমি এভাবে রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। তিন মিনিট পর আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এইভাবে বরফির মতো করে কেটে নিচ্ছি। এই দেখুন, ধোকাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। আর এই ধোকাগুলো আমি এখনই ভাজবো না, এটাকে এভাবে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। কুড়ি মিনিট পর আমি এই ধোকাগুলোকে ভেজে নেব। কুড়ি মিনিট পর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে ধোকা এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে বারবার নাড়াচাড়া করে ধোকাগুলোকে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম আঁচে এভাবে বারবার নাড়াচাড়া করে আমি ধোকাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তবে হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না, এতে করে ধোকাগুলো ওপর থেকে ভাজা হলেও ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এই দেখুন, প্রথম বেচে ধোকাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর ওই একই রকমভাবে বাকি ধোকাগুলোকেও ভেজে নেব।
এরপর আমি ধোকার ডালনাটা তৈরি করে নেব। এই জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। তারপর লো আঁচে আমি টমেটো পেস্টটা কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ আর দেবো হাফ চামচ চিনি। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই দেখুন, মশলাটাকে আমি বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলার উপর তেল ভেসে উঠেছে। আমি অল্প একটু জল দিয়ে আবারও মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গরম জল। এই সময় এর মধ্যে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে ঝোলের পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ ধোকাগুলো দেওয়ার পর কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল টেনে নেয়। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পর আমি এর মধ্যে ধোকাগুলোকে ছেড়ে দিয়েছি। তারপর একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। তারপর আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ধোকার ডালনা আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার সবশেষে এর মধ্যে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর আবার একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ধোকার ডালনা সার্ভ করার জন্য একদম রেডি। এরপর আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ ধোকার ডালনা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।